পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি?
প্রশান্ত মহাসাগর।
এক শতাব্দীতে কত বছর?
একশত বছর।
মাকড়সার কয়টি পা থাকে?
আটটি পা।
বছরে কতদিন হয়?
তিনশো পঁয়ষট্টি দিন।
পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি?
সূর্য।
সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি?
Vatican city.
পৃথিবীর শক্তির প্রধান উৎস কোনটি?
সূর্য।
পৃথিবীর শক্তির প্রধান উৎস কোনটি?
সূর্য।
পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি?
নীলনদ।
জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে?
উনিশশো পঁয়তাল্লিশ সালে।
বিবিসি বাংলা যাত্রা শুরু হয় কখন?
উনিশশো একচল্লিশ সালে।
ডাব্লু ডাব্লু ডট ডাব্লু মানে কি?
World wide web.
World wide web.
World wide web.
Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে?
উনিশশো বারো সালে।
বাংলাদেশের ফুসফুস বলা হয় কাকে?
সুন্দরবনকে।
আধুনিক শিক্ষার জনক কে?
স্প্রেডিস।
বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারী কে?
নিশাত মজুমদার।